Hello friends, welcome back to my channel Deblina's World. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমাদের একটা নতুন দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা গেইটে এসেছিলাম আর সুদীপের মা বাবার 50 বছরের বিবাহবার্ষিকী উপলক্ষে একটা আয়োজন করা হয়েছিল, সেই জন্য আমরা এসেছিলাম। তো পুরো ব্লগটা এই ভিডিওতে আমি তুলে ধরছি, কি কি করলাম না করলাম তোমরা দেখো। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর খুব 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 ভালো থেকো তোমরা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা এনজয় করো পুরো ব্লগটা। দেখো, আমরা সকাল সকাল এখানে যে যারা প্যান্ডেল করবে তারা সব চলে এসেছে, আর এখানে সাজানো শুরু করেছে। থিমটা যেহেতু বিবাহ বার্ষিকী, তাই জন্য লাল আর হোয়াইটের ওপরই থিমটা আমরা রেখেছি। তো এখানে খুব সুন্দর করে ছাদটাতে সাজিয়ে দিয়েছে, আর ওখানে এক সাইডে বসার আর খাওয়ার টেবিল অ্যারেঞ্জ করে দিয়েছে ওরা। তো এইখানটাতে দেখো 50 অ্যানিভার্সারি পালনের জন্য এখানে কেক কাটিং, মালা বদল সমস্ত কিছু হবে। ওই জায়গাটা কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে। তো আমরা এসে এখানে চেক করছি যে কেমন সাজিয়েছে না সাজিয়েছে। অনেক দিন পরে সবাই একসঙ্গে জড়ো হব, সবার একসঙ্গে দেখা সাক্ষাৎ হবে। এই বিশেষ বিশেষ উপলক্ষগুলোই তো মানুষ চায়, এই উপলক্ষগুলো তো আর বারবার ফিরে আসবে না। তাই জন্য আমরা এই অনুষ্ঠানটা সব ভাই বোনরা মিলে, মানে সুদীপের ভাই দিদিরা সুদীপরা মিলে এটা প্ল্যান করেছে। তো আমরা এখানে রাত্রিবেলাতেই ফাংশনটা রেখেছি, আর সকাল থেকেই এই সাজানো রান্না করা শুরু হয়ে গেছে। এখানে দেখো রান্না করা শুরু হয়ে গেছে। এটা ডিমের ডেভিল হবে, তার জন্য ডিম সেদ্ধ হচ্ছে, মাটন কষার মশলা তৈরি হচ্ছে। আর কি কি আইটেম সেটা দেখার জন্য তোমাদের ব্লগের শেষ পর্যন্ত দেখতে হবে। লাস্টে আমি সমস্ত মেনু তোমাদের সঙ্গে শেয়ার করব।
মাংসের মশলা কষানো হচ্ছে।
দেখো এখানে মাটনের মশলাটা কষে গেছে, আর ধার দিয়ে কত তেল বেরিয়েছে, দেখে তো মনে হচ্ছে দারুণ খেতে হবে। আমি অবশ্য যদিও বা মাটন খাই না, বাট বাড়ির সকলে মনে হচ্ছে চেটেপুটেই আজকে মটনটা খাবে। আর এখানে মাটনটা ধোয়া আছে, আর আদার্স যে আইটেমগুলো সেগুলো করছে। বেলা থেকেই রান্না শুরু হয়ে গেছে, কারণ সন্ধ্যে থেকেই আত্মীয় স্বজন বা কাছাকাছির মানুষজনেরা আসা শুরু করে দেবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো ফ্রেন্ড, তো আজকে আমাদের hello friends, welcome back to my channel Deblina's World তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে সুদীপের মা বাবার 50 অ্যানিভার্সারি পালন হচ্ছে। তো তোমাদের সকাল থেকেই দেখিয়েছিলাম যে কীরকম জোগাড় যন্ত্র হচ্ছে, আর সাজানোটা এখন দেখিয়ে দিচ্ছি দেখো। আর পুরো এই সন্ধ্যের বেলায় পুরো মেনু সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।
এই দেখো, এটা আমার ছোট ননদিনী, যিনি সদূর ব্যাঙ্গালোর থেকে চলে এসছে আমাদের এই বিবাহ বার্ষিকী পালন করতে মা বাবার। আর এই দেখো সাজানোটা ভালো লাগছে বলো?
তো এখানে একটা মাঝখানে বড় ঝাড়বাতি দিয়ে দিয়েছে, এটার জন্য এই সাজানোটা একটা অন্যরকম সৌন্দর্য লাগছে। আর এখানটাতে কেক কাটিং হবে, এখানটাতেও দেখো কত সুন্দর লাভ চিহ্নের মতন এই ফুল দিয়ে সাজিয়েছে। তো এবার নিচ থেকে বাপি মামনি এদের আনা হবে। সমস্ত গেস্ট এখনো আসা শুরু করেনি, আমরা আগেই রেডি হয়ে এখানে চলে এসেছিলাম সব ঠিকঠাক করতে। তো তারপরে এই সুন্দর সাজানোর জায়গাটা একটু নিজেরা মতন ফটো সেশন করছিলাম, কারণ গেস্টরা আসলে একটু বিজি হয়ে যাব, তো তখন আর ফটো তুলতে পারবো না। তাই জন্য আমরা সব আমরা সুদীপ ওর দিদিরা সবাই মিলে একটু ফটো সেশন করছিলাম।
স্টার্টিং এ আমরা
কেক কাটিংয়ের পরে কেক, তার সঙ্গে মিক্সড পকোড়া আর কফি রেখেছি স্ন্যাক্সে। স্টার্টিংয়ে আমরা কেক কাটিংয়ের পরে কেক, তার সঙ্গে মিক্সড পকোড়া আর কফি রেখেছি স্ন্যাক্সে। দেখো আমাদের ফাংশনটা স্টার্ট হয়ে গেছে। ফার্স্টেই বাপি মামনিকে সিঁদুর পরিয়ে দেবে, তারপরে মালা বদল হবে, আর তারপরে কেক কাটিং। তো এই পুরোটা আমি ভয়েস ওভার দিচ্ছি না, ডিরেক্ট যেমন তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো আর এনজয় করো।
একটু ধরে থাকো, দুজনের দিকে তাকিয়ে থাকো, ধরে দুজনের দিকে ধরে তাকিয়ে থাকো, তাকিয়ে থাকো, এদিকে তাকাও।
আরে এটা তো জ্বালাও।
আরেকটা নিয়ে নাও, আরেকটা নিয়ে নাও, কিচ্ছু হবে না।
আরে এটা জ্বালাও কেউ।
দাঁড়াও, এই দুদিকে জ্বালাতে হবে তো। এটা ওড়াবে কখন? এটা কি ওড়াবে?
এই গো কেন কিছু, হ্যাঁ গো দাও।
এই বাবু, এটা একটু উড়িয়ে দাও না গো।
অনেকক্ষণ লাগবে, সময় লাগবে, অনেকক্ষণ সময় লাগবে। লাগাও লাগাও।
Happy 50 anniversary.
Happy 50 anniversary.
ও ঠিক আছে, একটা পরেই জরুর না।
এটা পরে জ্বলবে কি আছে? দাঁড়া, ওটা জ্বালিয়ে দিচ্ছি।
এই তো happy 50 anniversary, happy 50 anniversary.
হয়েছে? হয়ে গেছে।
দেখো তাকাও না, যেটা করছি ঠিক আছে কিনা।
একদম ঠিক আছে।
50-তে কমে গেলে কেকটা কেটে যাবে। সবসময় 50 মাঝে মাঝে তুলছি, মাঝে মাঝে নামাচ্ছি, পাঁচেই আছে। দেখি দেখি একটু তাকান তাকান। মামুনি খাওয়ান, মামুনি খাওয়ান, আবার খাওয়াবে।
দেখি এই গিফটটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, কি হয়েছে? এখনই ভালো।
যাও যাও যাও, তুমি মিস হয়ে যাচ্ছে, যাও। নিচ্ছি আমি, তোমার পার্স সাইন করে দেবো, যাও যাও। এ সুমন দা, সুমন দাদা, বৌদি, এইভাবে কার ফ্যামিলি?
হ্যাঁ দিচ্ছি, কি হয়েছে? এখনই ভালো।
যাও। হুম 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 হুম। এই গোল করে ঘুরিয়ে নিচ্ছি,
এই পাঠিয়ে দেবে আমাকে।
সবকে পাঠিয়ে দেবো, সবকে নিচ্ছি বেটা, সবাইকে নিচ্ছি, সবাইকে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
আর এখানে দেখো সবার সঙ্গে দেখা হচ্ছে, সব আত্মীয় স্বজনরা, তাই তাদের সঙ্গে একটু ফটো সেশন হচ্ছে। এই মুহূর্তটাকে যাতে আমরা ধরে রাখতে পারি মনের মণিকোঠায়। তো দেখো এরকম পরপর ফটো সেশন হচ্ছিল। আর এখানে চারদিকটা দেখো সব লোকজন চলে এসছে। এবার কেকগুলো কাটিং করে আমি সবাইকে দেব। তো এখানে দেখো সবাইকে বসিয়ে বাপি আর এটা হচ্ছে সুদীপের কাকা, তো দুজনকে বসিয়ে ফটো তুলছি, যে দেখো ফটো তোলো এখানে, এই সমস্ত করছিলাম। আর এখানে দেখো একটা ছোট্ট পাশের বাড়ির কিউট বাচ্চা এসছে, যাকে আমি কোলে নিয়ে নিয়েছি। মনে হচ্ছে যেন গালগুলো দেখো দুটো রসগোল্লা বসানো আছে।
ঠিকঠাক দিচ্ছে কিনা এটা দেখে নাও, লাগলে জোগাড় করে দিতে বলো। দেখি রাজু দাদা তাকাও, বড় দাদা বলে কথা। হ্যাঁ,
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক আত্মীয়, অনেক মানে পাড়া প্রতিবেশী যারা ছিল তারা চলেও গেছে। আমরা লাস্টে নিজেদের লোকেরা খেতে বসেছি।
আমরা খেতে বসে গেছি।
আর এখানে কি কি হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। তো দেখো আজকের মেনুতে ফার্স্টে ছিল ডিমের ডেভিল আর কচুরি, রাধা বল্লভী যেটা কড়াইশুটির কচুরি করেছিল, আর তার সঙ্গে ছিল পনির, মটর পনির আর কাশ্মীরি আলুর দম, আর ছিল স্যালাড। এটা ফার্স্টে ছিল। কচুরিটা আর কাশ্মীরি আলুর দমটা তো অসাধারণ সুন্দর হয়েছিল। পনির বাটার মশলাটাও খুব ভালো হয়েছিল। ডিবিলটা তো এত সুন্দর হয়েছিল, আমরা সবাই দুটো করে করে খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল। তারপরে দেখো পোলাও চলে এসেছিল, তার সঙ্গে বড় বড় একদম কাতলা মাছের দই কাতলা। তো এটা দারুণ হয়েছিল খেতে। আমি যেহেতু মাটন খাই না, আমি দই কাতলাটাই বেশি খেয়েছিলাম, কিন্তু তারপরে যারা মাটন খায় তাদের জন্য ছিল ফেভারিট মটন কষা, যেটা নাকি অসাধারণ খেতে হয়েছিল, সবাই বলছিল। তো তারপরে ছিল চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের সন্দেশ আর নলেন গুড়ের রসগোল্লা। ব্যাস, আমাদের আজকের মেনু এখানেই শেষ। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের পুরো ব্লগটা, পুরো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটুও, তাহলে একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর বেল বাটনে ক্লিক করতে ভুলো না আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাওয়ার জন্য। আর নোটিফিকেশান তাহলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা।